গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
হাজরান ইকরাম, আমার বাবা হযরত জেসাদা শাহ কিবলার উপস্থিত আগামী নির্বাচনের এমপি প্রার্থী জনাব মজদুর রহমান মজুর সাহেব। এবার আমরা সামনে আগামী নির্বাচনের এমপি প্রার্থী জনাব মজদুর রহমান মজুদ ভাই একটু কথা রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাত।
তোমরা রে কইছিনি এই যে বাবার গুলাম হল আইছুন, গুলাম হলে কইয়া
জি
আপনারা জানেন আমি জেসাদা শাহ বাবার, তাই নইলে আপনার অলিকুল শিরোমণি গাউস কুতুব আউলিয়ার অখলর সর্দার, আমি তার একজন নগণ্য গুলাম। আপনারা যদি আমারে আমার আত্মি মার্কায় ভোট দিয়া এমপি বানাইতে পারেন, পরে যাও মেয়ে, পরে যাও। আপনারা যদি আমার এমপি বানাইতে পারেন, আমি কথা দিয়ার বাবার মাজারে আমি পাঁচতলা বিল্ডিং বানাইয়া দিব। আমার বড় কষ্ট লাগে বাবা মাটি ধুতি রইছে, আমি কথা দিয়ার আমি বাবারে পাঁচতলার উপরে মাজার বানাইয়া দিলাইম। দুইটা লিফট,
বাবা উস্তে
তোমরা খালি চিল্লাইও না বে। দুইটা লিফট তুমি এক পায়ে উঠবা আর এক পায়ে নামবা।
মাশাআল্লাহ।
তাইলে কথা লইলে আমি আপনাদের মাঝে আমারে বিলাইয়া দিলাইম। আজকে আর কথা বাড়াইয়া না বাক্কা।
স্যার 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 দোয়া স্যার, দোয়া স্যার, দোয়া করেন স্যার, দোয়া।
দোয়া আমি আমি ফানি নিতা আজকে তো অন্য টুপি উফি লাগাইয়া আমি তো এটা ওই তুই নো মাজারও পড়ছ, ইয় মাদ্রাসাত পড়ছ, তুই কইলা
হইলেন হইলেন চাচা, দোয়া করলেন।
ওরে বা করে নাও।
দোয়া নিজে করলে কবুল হয় চাচা, আপনি দোয়া করেন।
আমার এই বিপদে ফালাইস না।
আলাম তারা হইতে গেলে তিনবার উষ্টা খাইব বেটা।
স্যার হুজুর,
স্যার হুজুর ফরজ এটা।
আমার কাছ না এখন তুই করিলা।
দোয়া কর, দোয়া করো। হুজুরে তাকে চাচা দোয়া কর, আল্লাহুম্মা আমিন। হাত তুলে লিছে চাচা, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন,
ইয়া আল্লাহ, আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমিন,
আল্লাহ,
ও চাচা, কিছু কইতে
আল্লাহ নাউজুবিল্লাহ মিনা খুব চল খাওয়াইছ কইছি। ইয়া আল্লাহ,
বাথরুমে যাইবার দোয়া হইল তো।
দুয়াবে দুয়াবে দুয়াও আমি দেশত আবার ইয়া আল্লাহ মাফ করো, কবুল করো, আমিন।
আমিন।
আমিন আমিন।
যাই হোক, আপনারা ওগুলো আমার আত্মীয় মার্কায় ভোট দিবা, আর আমার পক্ষ থেকে তুলা তোমারও কাছে আপনারা ওগুলো খাইয়া আমারে দোয়া করে দিবা।
তোমার তো তোমার তো
আর আপনারা ড্যান্স আর কনসার্ট তো কোনো সমস্যা নাই, কনসার্ট করুকা।
জিও জিও।
সারা জীবন কনসার্ট গিয়ে অভ্যাস তো অনয়া বেটাঘর কনসার্টের।